আর গামলা নিয়ে যা, আর গামলা নিয়ে, দুইটা গামলা পাখি নিয়ে যা।
এ আগতে না সমল পরে চল।
এই দুইটা গামলা দিই সব পরে।
আসসালামু আলাইকুম প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন কামনা করে শুরু করছি নিয়মিত লাইভ আয়োজন। আলহামদুলিল্লাহ সাদিকুল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কয়েক মিনিট লাইভে থাকবো মাত্র। রাশেদ মিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আজকে কয়েক মিনিটের জন্য লাইভ কন্টিনিউ করব, কারণ আজকে হাতে সময় অনেক কম, কাজ অনেক বেশি এবং ফাইনালি আজকে যাওয়ার প্রস্তুতি, ফাইনালি আজকে যাওয়ার প্রস্তুতি আমাদের। ওয়ালাইকুম আসসালাম মাহমুদুল হাসান, কেমন আছেন? আপু গত 2 দিন আসতে পারি নাই, বিজি ছিলাম বেশি আপু। নো প্রবলেম ভাইয়া। সবাই কেমন আছেন জানাবেন। রাশেদ মিয়া লিখেছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ইয়াসিন সাগর ভাই, কি খবর এখন আপনার খামারের? আপনাদের খামারের হাঁস এখন কি পরিমাণ ডিম দিচ্ছে, কেমন আছে অবশ্যই সবাই জানাবেন। আবু হাসান আপু India, thank you so much brother for join my live. ইন্ডিয়ার কোন জায়গায় অবশ্যই জানাবেন, আপনি ইন্ডিয়ার কোন জায়গা থেকে লাইভটা কন্টিনিউ করছেন এবং আপনার খামারে হাঁস কতগুলো আছে এবং ডিমের কিনা। আমি একটু সাইডে যাচ্ছি।
আব্দুল আজাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ফাইনালি আজকে কোথাও যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, এজন্য কয়েক মিনিট লাইভে থাকার ইচ্ছা। রুমেল আহমেদ, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার খামারের কি অবস্থা বলেন? রুমেল আহমেদ ভাই, কতটা ডিম আজকে দিয়েছে এবং গতকাল কতটা ডিম দিয়েছে, কি পরিমাণ খাবার খাচ্ছে, হাঁসগুলো সুস্থ আছে কিনা জানতে চাই। রুমেল আহমেদ ভাইয়ের সঙ্গে হয়তোবা দেখা হবে শ্রীমঙ্গলে, খুব শীঘ্রই দেখা হচ্ছে, 2 থেকে 3 দিনের মধ্যে রুমেল আহমেদ ভাইয়ের সঙ্গে দেখা হতে পারে। ইয়াসিন সাগর ভাই লিখেছেন, আমার খামারে ডিম আজকে 75%, প্রতিদিন 6 পিস ডিম কমে যাচ্ছে। প্রতিদিন 6 পিস ডিম কমে যাচ্ছে কেন? প্রতিদিন ডিম বাড়ার কথা, সে জায়গায় ডিম কমে যাচ্ছে কেন ভাইয়া? আপনি কারণ হিসেবে কোনো কিছু চিহ্নিত করতে পেরেছেন কিনা, কিংবা খাবার, কিংবা অন্যান্য কোনো প্রবলেম হয়েছে কিনা, কোনো পরিবর্তন হয়েছে কিনা একটু জানবেন, কিংবা জেনে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। ডিম কমা কিন্তু চিন্তার বিষয়, কারণ ডিম এমনি এমনি কমে না, অনেক প্রবলেমের কারণে ডিম কমতে পারে। হাই, হ্যালো, কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। ও রাজশাহী থেকে, অসংখ্য ধন্যবাদ। শেয়ার করে দিলাম আপু, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আব্দুল আজাদ। খাবার পরিবর্তন করার কারণে মনে হয়, খাবার পরিবর্তন হঠাৎ করে কেন করলেন ভাই? খাবার পরিবর্তন আপনি হঠাৎ করে কেন করবেন? আপনি তো জানেন, কিংবা আমাদের পরিবারে যারা সদস্য আছেন তাদের সবাই জানার কথা যে খাবার হঠাৎ করে পরিবর্তন করা যায় না। আপনি রেগুলার যে খাবার দিচ্ছেন সেই খাবারের সঙ্গে নতুন খাবার কিছু পরিমাণ অ্যাড করবেন, আস্তে আস্তে 3 থেকে 4 দিনের মধ্যে আপনি নতুন খাবার আসতে পারেন। বাট একদিনে তো খাবার পরিবর্তন করা যাবে না। আপনি কি খাবার এর আগে দিয়েছিলেন এবং নতুন করে কি খাবার দিচ্ছেন সেটা অবশ্যই বলবেন। জানতা চেক, বুঝলাম না। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন সবাই।
আজকে আমি খামারে ছুটি নেওয়ার জন্য আসছি খামারে। তো খামার থেকে কয়েকদিনের জন্য ছুটি চাইবো হাঁসগুলোর কাছ থেকে, এজন্য খামারে আসছি। আর দেখি তারা কয়দিনের ছুটি আমাকে দেয়। অনেক দিন থেকে তো কাজ করছি খামারে, তো ছুটি নেওয়া হয়নি, তো কয়েকদিনের জন্য ছুটি নিব। শোনা যাচ্ছে আপু, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। রোকনউদ্দিন ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? জি কথা শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া জানানোর জন্য। সবকিছু ঠিক থাকলে সোমবারে আমরা সিলেটে থাকবো ইনশাল্লাহ। সবকিছু যদি ঠিক থাকে সোমবার আমরা সিলেটে থাকবো এবং সিলেটে সম্ভবত 2 থেকে 3 দিন স্টে করতে হবে আমাদেরকে। রোকনউদ্দিন ভাই কেমন আছেন? আজাদ ভাই জানতে চেয়েছেন। বাহিরে গেলে এভাবে লাইভে আসার সুযোগ নাও হতে পারে, তাই আজকে লাইভে আসছি। যা যা জয়েন হয়েছেন তারা একটু নিজ খামারের প্রবলেমগুলো শেয়ার করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, লিখতে পারেন। জান্নাতুল ফেরদৌস, অনেকদিন পর জান্নাতুল ফেরদৌস আপু কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি অনেকদিন পর, কি খবর আপনার? আপনার খামারের কি অবস্থা একটু জানাবেন জান্নাতুল ফেরদৌস আপু। আশরাফ সাইদ লিখেছেন সাউন্ড বার্ডস হাই ক্যা, সম্ভবত হিন্দি ভাষাভাষী ভাই, বাট আমি তো হিন্দি বলতে পারি না। তো যাই হোক, এই ভাইকে উত্তর দেওয়ার জন্য আমার ছেলে আছে আজকে, আমি এই ভাইকে উত্তর দিব। এই সাজিম, সাজিম, এই সাজিম, শোনো তো আব্বু, শোনো তো, একজন হিন্দিতে কমেন্ট করছে, উত্তর দিয়ে দাও, আসো। এই একটু আসো। আমি আসলে হিন্দি বুঝি না, আমার ছেলে হিন্দি বোঝে, বলতেও পারে, তো আমার ছেলের মাধ্যমে আমি উত্তরটা দিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম সুমি আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, হিন্দিতে একজন কমেন্ট করছে, আসো তো, তুমি উত্তর দিবা। জি সাইন বার্ড ক্যা হাই ক্যা?
সানবার্ড আবার কি?
তুমি হিন্দিতে কিছু বলো যে আমি বুঝতে পারো নাই কিংবা।
हम लोग को ये क्या है ये समझ नहीं आ रहा है। सनबर्ड क्या है, थोड़ा हमको अच्छे से बताइए।
ওকে। আলহামদুলিল্লাহ ভালো। আজাদ ভাইয়া আপনি কেমন আছেন? ও আচ্ছা, রানাজিৎ রাজশাহী। ও আচ্ছা, আমি বুঝতে পারিনি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি রোকন ভাই। সবার খামার ঠিক আছে তো? সবার খামারের আমি আপডেট জানতে চাই যে আজকে সবার খামার ঠিক আছে কিনা। ইদানিং কিন্তু সবার খামারে নানা ধরনের প্রবলেম হয়ে যাচ্ছে, হাঁসগুলো অসুস্থ হচ্ছে, অসুস্থ হওয়ার কারণ অনেকেই খুঁজে পাচ্ছে না। তাই সবার খামারের হাঁস সুস্থ আছে কিনা সেটা জানতে হবে, জানাতে হবে। আলহামদুলিল্লাহ ভালো আছি। জান্নাতুল ফেরদৌস আপু, রুমেল আহমেদ লিখেছেন প্রতিদিন খাবার খাচ্ছে 14 কেজি করে, কালকে ডিম ছিল 55 পিস, আজকে 57 পিস। আচ্ছা। রোকন উদ্দিন ভাই লিখেছেন আপু একজন নতুন খামারিকে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া নতুন খামারির পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়েছেন মানে তার পাশে আপনি থাকছেন। হাঁস আছে আপু এখন ডিমের জন্য 380 পিস, আর নতুন কিছু তৈরি করছি ডিমের জন্য। ও আচ্ছা, 380 পিস হাঁস থেকে কতগুলো ডিম হচ্ছে এখন? মাশাল্লাহ আপু ভালো, হিন্দি জানে মামা। জি, ও আসলে যখন 4 বছর বয়স পার হয়ে গেছে তখন আসলে আমি ওকে তেমন সময় দিতে পারতাম না। যখন আমি এদিকে ওদিকে আর কি যাওয়ার দরকার হতো, তো তখন আসলে অনিচ্ছাকৃত হলেও ওর হাতে ফোন দিয়ে যেতে হতো। আর ও কিন্তু হিন্দি কার্টুন দেখতে খুব পছন্দ করতো। আর কার্টুন দেখতে দেখতেই 4.5 বছর বয়সে ও কিন্তু হিন্দি পুরাটাই প্রায় 90% আয়ত্ত করে রেখেছে। তখন থেকে ও হিন্দি অল টাইম কেউ যদি হিন্দিতে কথা বলে উত্তর দিতে পারবে এবং অল টাইম হচ্ছে হিন্দিতে কথা বলতে পারবে। মাশাআল্লাহ আপু, এখানে একটা ডিম দিয়েছে।
আচ্ছা, সিদ্দিক ভাইয়া কিন্তু অনেক অসুস্থ, সবাই অবশ্যই সিদ্দিক ভাইয়ের জন্য দোয়া করবেন। সিদ্দিক ভাই কালকে কিন্তু হসপিটালে অ্যাডমিট হয়েছে, সবাই সিদ্দিক ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়া এখন আপনার কি অবস্থা, এখন সুস্থ আছেন তো? আর আপনার হচ্ছে আলট্রা করেছি কিনা, আলট্রার রেজাল্ট কি একটু জানতে চাই। আজ 3 দিন ধরে 32টা ডিম পাচ্ছি। ওকে, আমার হাঁস আগের চেয়ে সুস্থ, আলহামদুলিল্লাহ, হাঁস আগের চেয়ে সুস্থ। জি, খাবার যদি ঠিক খায় তাহলে হাঁস ইনশাল্লাহ সুস্থ থাকবে, সুস্থ হবে। এই তোমরা এত কথা বলো কেন? এই এত সাউন্ড কেন আসে রে? আলহামদুলিল্লাহ আপু, আমার খামারে হাঁস ভালো আছে আর ডিম আছে 98%। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাদিকুল ভাই, সিদ্দিক ভাই দোয়া আছে আপনার জন্য। জি, সবাই সিদ্দিক ভাইয়ের জন্য দোয়া করবেন। হঠাৎ করে কালকে সিদ্দিক ভাইয়ের বুক ব্যথা শুরু হয় এবং যখন প্রচন্ড হারে ব্যথা শুরু হয় তখন কিন্তু সিদ্দিক ভাই হসপিটালে ভর্তি হয়ে যান। আপু আমার হাঁস রাতে এত ডাকে কেন? লাবণী বিডি, হাঁস রাতে ডাকার অনেক কারণ হতে পারে আপু। তো আপনি কিভাবে হাঁসগুলোকে রাখেন? হাঁসের অবশ্যই কোনো না কোনো প্রবলেম হয়, এজন্য রাতে হাঁস ডাকে। তো সেই প্রবলেমটা চিহ্নিত করে সলিউশন করতে হবে। সিদ্দিক ভাইয়ের কি হয়েছে? হঠাৎ করে সিদ্দিক ভাইয়ের বুকে ব্যথা হয়েছে, ভালোভাবে সিদ্দিক ভাই বলতে পারবে, যদি জয়েন থাকে অবশ্যই সিদ্দিক ভাই একটু বলবেন এক্সাক্ট কি হয়েছিল। তো আর একটা কথা, অনেক দিন ধরে প্রায় 15 দিন ধরে আমাদের বাইরে যাওয়ার কথা, ফাইনালি কিন্তু আজকে আমরা যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আবু হাসান লিখেছেন, আপু আমি খামার করিনি তবে খামার করব। আপু আপনার ভিডিওগুলো আমি দেখি, আমার ট্রেনিং হয়েছে আপু, আমাকে সাপোর্ট করবেন আপু। ইন্ডিয়া অবশ্যই ভাইয়া, অবশ্যই। আর ইন্ডিয়াতে যদি কখনো যেতে পারি অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। আমি ইন্ডিয়াতে যখন যাব সকল খামারি ভাই বোনেরা একত্রিত হয়ে যদি কিংবা সকল খামারি ভাই বোনদের সঙ্গে আমি যদি দেখা করতে পারি, সকল খামারি বলতে যারা আমাদের পরিবারে যুক্ত হয়ে আছেন, নিয়মিত ভিডিও দেখছেন, সে অনুযায়ী কাজ করছেন। তবে ইন্ডিয়াতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই বর্তমানে। আল্লাহ পাক সিদ্দিক ভাইকে সুস্থতা দান করুক। জি, সবাই একটু আমরা সিদ্দিক ভাইয়ের জন্য দোয়া করি।
তো কিছু খামার ভিজিটের জন্য যাচ্ছি, যে খামারগুলো আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছে, তাদের খামার পরিচালনা করছে, তো তাদের খামার স্বচক্ষে দেখবো এবং আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আজ ডিমের রেট কত, কার এলাকায় ডিমের রেট কত, সবাই সবার এলাকায় ডিমের রেট একটু শেয়ার করবেন। কাজ সেরে নাও, চলে যাবো।
এ মুরগি ঘরে থাকতে আছে। এ মুরগি বাইরে ফেললে বাড়া চললে ঘর।
এই যে ফোন দিছে, ধর তো,
অলরেডি কল রয়েছে ওরে বাড়াবি রে।
এটা এরশাদনগর থেকে মনে হয়, এরশাদনগর থেকে ফোন দিছে।
হ্যাঁ,
ওই এরশাদনগর থেকে খাবার চাইছিল তো।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
সবাই সবার এলাকায় ডিমের রেট একটু বলে দেন।
হ্যাঁ দিব, এখন কয়টা দিব?
ওটা খাসা
অল্প করে দাও, আজকে বেশি দেওয়া যাবে না, আজকে খাবার তৈরি সম্ভব না, অল্প করে দাও খাবার, এত খাবার তৈরি করতে পারবো না আজকে। অল্প করে দাও, 50 কেজি কিংবা 55 কেজি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা দিব এখন পাঠায় নাকি?
55 কেজি, বেশি দেওয়া যাবে না।
একটা টেনে দাও তো,
আচ্ছা আপনি নেন, একটা নেন, যদি লাগে পরে এখন দেখা যাবে, ঠিক আছে?
ওই একটা টেনে দাও। ডিম।
মানে কতগুলো লাগবে এই 7 দিনের জন্য কিংবা 10 দিনের জন্য কতগুলো লাগবে অতটুকুই দাও।
মানে আপনার 10 দিন বা 7 দিনের জন্য কতটুকু লাগবে? আচ্ছা যাক, আপনি একটু চেষ্টা করেন, আমরা দেখতেছি আসলে কি করা যায়, ঠিক আছে?
মানে এই 10 দিনের কতটুকু লাগবে অতটুকুই নেক, বেশি নেওয়ার দরকার নেই, আমরা এসে দেবো। আসসালামু আলাইকুম। হ্যাঁ আপু, আমার একটি হাঁসের পায়ের পাতার গিট ফুলে গেছে। রুবেল ভাই, আপনার হাঁসের পায়ের পাতার গিট ফুলে গেছে, আর সেই হাঁসটার একটু পিক তুলে আমাকে দিবেন, আর হোয়াটসঅ্যাপে একটু দিবেন। এখন কি করব, পিক তুলে একটু দিবেন। আর সেই হাঁসটাকে অবশ্যই আলাদা করে আপনি জ্বরের মেডিসিন দিয়ে দেখতে পারেন, যদি জ্বর হয় কিংবা জ্বরের মেডিসিন এই জন্যই দিবেন যে যদি ওখানে কোনো ইনজুরি হয়ে থাকে, কোনো ব্যথা পেয়ে থাকে, তাহলে ব্যথাটা কমবে, তখন পায়ের যে গিটটা ফুলে গেছে সেটা কিন্তু কমবে। আর যদি অন্য কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু বোঝা যাবে। আপনি আলাদা করুন এবং জ্বরের মেডিসিন সর্বপ্রথম দেন। আমার বাম সাইডে বুকের নিচে ব্যথা, কিছুক্ষণ আগে রক্ত নিয়েছে পরীক্ষার জন্য, আরো কিছু পরীক্ষা লিখেছে, পরীক্ষা শেষে বলতে পারবো কি হয়েছে, ব্যথা কীরকম। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ভাইয়া।
পরীক্ষা না করলে তো বোঝার কথা না। আল্লাহ পাক যেন রেজাল্টটা খুব ভালো দেয় এবং খুব দ্রুত আপনাকে সুস্থ করে দেয় ইনশাল্লাহ। আপু 200 স্কোয়ার ফিট ঘর আছে, 120টা হাঁস। জি করা যাবে ভাইয়া, করা যাবে। আপনারা যারা যুক্ত আছেন প্লিজ সবাই কমেন্ট করেন এবং আপনাদের প্রশ্নগুলা করেন। লাইভে এসে বসে থেকে কোনো লাভ নাই। আর কে রাজন, আয়েশা আপু আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মাত্র জয়েন হলাম, অসংখ্য ধন্যবাদ আপু জয়েন হওয়ার জন্য। আর বেশিক্ষণ লাইভে থাকা হবে না, কারণ আপনি জানেন তো যে আজকে ফাইনালি যাওয়ার ডিসিশন হয়েছে। যাওয়ার প্রস্তুতিতে অনেক কাজ, তো যাওয়ার সময়ও কিন্তু অনেক খাবার তৈরি করতে হবে এবং অনেক জায়গায় দিতে হবে। মেবি 5টা জেলায় খাবার দিতে হবে এবং আমাদের খামারের জন্য জানি না খাবার রেখে যেতে পারবো কিনা। আচ্ছা আপু আজকে 9:30টায় হাঁসকে খাবার দিচ্ছি, একটু দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে, নো প্রবলেম, হাঁস তো আর ডিম দিচ্ছে না, সমস্যা নেই। খাবার একটু বেশি করে দিবেন, রাতে আধা ঘন্টা বেশি রাখবেন খাবারটা। আচ্ছা আপনাদের আর যদি প্রশ্ন না থাকে আমি লাইভ থেকে বেরিয়ে যেতে চাচ্ছি, কাজগুলো দ্রুত সেরে নিতে হবে। আচ্ছা আচ্ছা, জহিরুল ইসলাম ভাই লিখেছেন কেমন আছেন আপু, আমি নতুন খামার দিতে চাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি নতুন খামার দিতে চান, কোন জায়গা থেকে আপনি লাইভটা দেখছেন কিংবা কোন জায়গায় হচ্ছে খামার দিবেন, কতটা হাঁস দিয়ে শুরু করবেন অবশ্যই জানাবেন। এবং আপনার যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আপু কখন রওনা দিবেন? রাত্রে রওনা দিব আপু, রাত্রে রাত 10টা বাজবে রওনা দিতে, মানে আমরা রাত 10টার দিকে বাড়ি থেকে বের হয়ে যাব, কারণ কাজগুলো তো শেষ করতে হবে।
আবুল ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আবুল ভাই কেমন আছেন আপনি? আপু আমার একটা কমেন্ট মিস করেছেন। আচ্ছা, রোকনুদ্দিন ভাইয়ের কমেন্ট কোথায় মিস করেছি? আপু আমার দেশি জাতের দুইটা হাঁস থাকার ঘরে রাখি, 3 বছর হয়ে গেছে, একটা হাঁস কিছু খাচ্ছে না, ডিমও পারছে না, তাহলে ওটাকে বিক্রি করে দেন ভাই। আপু আমি তো সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত খাবার দিই, আজকে 6টা পর্যন্ত দিবেন, কখন রওনা দিবেন? আপু আমার একটা কমেন্ট মিস করেছেন, ওকে। আপু কাউকে সালাম দিলে সালামের উত্তর দেয় না। বুঝলাম না ভাই, কাউকে সালাম দিলে সালামের উত্তর দেয় না। দিনাজপুর থেকে আপু 100 দিয়ে। আচ্ছা হ্যাঁ, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন যে প্রথম অবস্থায় আপনি 100 দিয়ে শুরু করুন। অবশ্যই যে কোনো তথ্য কিংবা যে কোনো পরামর্শের জন্য আপনি যোগাযোগ রাখবেন, আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। আপু না পা ট্যাবলেটের ডোজ কয়দিন পরে করা যায়? হ্যাঁ, 1 সপ্তাহ পর করবেন, বেশি ভালো নাই তবু আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, সকল পরিস্থিতিতে আল্লাহ শুকরিয়া আদায় করতে হয় এবং সকল পরিস্থিতি সব সময় কিন্তু সমান থাকে না। আলোর পর যেমন আধার আসে, আধারের পর আলো আসে, তো সবকিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সিদ্দিক ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আবুল ভাইয়ের কিন্তু মা অসুস্থ, উনি হসপিটালে ভর্তি, অপারেশন হয়েছে মেবি। সবাই আবুল ভাইয়ের মায়ের জন্য একটু দোয়া করবেন, সবাই আবুল ভাইয়ের মায়ের জন্য একটু দোয়া করবেন এবং সবাই সিদ্দিক ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। সিদ্দিক ভাইয়ের জন্য দোয়া রইল, আবুল ভাইয়ের মার জন্য সবাই একটু দোয়া করবেন প্লিজ। দেশি হাঁস ডিম পারে না, 10টা আছে, বয়স 8 মাস। দেশি হাঁস ডিম পারে না কেন? আপনি খাবার ঠিকভাবে খাওয়ায় দেখেন, অবশ্যই ডিম দিবে। আব্দুল আজাদ ভাই লিখেছেন আমিন, সবাই লিখে আমিন। আপু 110টা বাচ্চার মধ্যে 45টা হাসা, 45টাই হাসা, সবাই একই রকম হয়। বুঝলাম না আপু, 110টা বাচ্চার মধ্যে 45টাই হাসা, সবার একই রকম হয়? না, সবার একই রকম হয় না, বেছে বেছে নিতে হয়। আপনি বাচ্চা যখন নিয়েছেন তখন বেছে বেছে নিতেন। অনেক আদর যত্ন করে খাওয়ানোর পরেও 130 গ্রাম খাবার খাচ্ছে, এখন 150 গ্রাম খাবার খাচ্ছে না এখনো। হ্যাঁ, আসলে হাঁস অসুস্থ হয়ে গিয়েছিল যে কোনো কারণে, যে কোনোভাবে, তো একটু তো সময় অবশ্যই লাগবে। আর কি রাজন, আয়শা আপু লিখেছেন ফি আমানিল্লাহ, অনেক ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই নিয়মিত লাইভে যুক্ত থাকার চেষ্টা করবেন। আপু বাচ্চা উঠাতে চাই, হ্যাঁ, কোথা থেকে নেওয়া যায় সেই চিন্তা করতেছি। আজাদ ভাই কতগুলো বাচ্চা উঠাইতে চান? আর সাদিকুল ভাই তো বাচ্চা উঠাচ্ছে তার নিকটস্থ হ্যাচারি থেকে, সেই বাচ্চাগুলো কেমন হয় অবশ্যই তার কাছ থেকে আপনি জানতে পারবেন, যদি ভালো হয় সেখান থেকেও নিতে পারেন। ওকে, আজকের মতো বিদায় নিতে হবে, কাজগুলো সারতে হবে। আর আজকে ইনশাল্লাহ আমরা রওনা দিচ্ছি।